একটি সাধারণ শার্ট বা জিন্স যখন আপনি লন্ডনের কোনো শোরুমে দেখেন, তখন পিছনে লুকিয়ে থাকে বাংলাদেশের হাজার হাজার মানুষের ঘাম আর মেধা। আজ বাংলাদেশের শুধু পোশাক রপ্তানিতে তৃতীয় নয়, বরং বিশ্বের সবচেয়ে নিরাপদ এবং সবুজ গ্রিন ফ্যাক্টরি কারখানার দেশ, যেটা আমাদের জন্য খুব গর্বের একটি বিষয়। আর সেই নিয়ে আজকের পর্বে আমরা দেখব সেই সেরা 10টি জায়ান্ট প্রতিষ্ঠানকে, যারা আমাদের অর্থনীতিকে দিচ্ছে এক অনন্য উচ্চতা। তো বন্ধুরা, আজকের তালিকার 1 নম্বরে রয়েছে হামিম গ্রুপ। এর প্রতিষ্ঠাতা হচ্ছেন একে আজাদ, বাংলাদেশের ডেনিম এবং ওভেন পোশাকের সবচেয়ে বড় উৎপাদক। তাদের 26টিরও বেশি কারখানা রয়েছে। তাদের বিখ্যাত গ্রাহক সমূহ হচ্ছে গ্যাপ এবং H&M, JCPenney. তাদের নিজস্ব ওয়াশিং প্ল্যান্ট এবং লজিস্টিক সাপোর্ট অত্যন্ত শক্তিশালী। তালিকার 2 নম্বরে রয়েছে ডিবিএল গ্রুপ। ডিবিএল এর মিনিং হচ্ছে দুলাল ব্রাদার্স লিমিটেড। টেকসই উন্নয়ন এবং সাস্টেইনেবিলিটির জন্য তারা বিশ্বজুড়ে সমাদৃত। তারা পানি এবং বিদ্যুৎ সাশ্রয়ী প্রযুক্তিতে বিপ্লব ঘটিয়েছে। তাদের ল্যাবে ফেব্রিক্সের গুণগত মান পরীক্ষা করা হয় আন্তর্জাতিক মানদণ্ডে। তালিকার 3 নম্বরে রয়েছে প্যাসিফিক জিন্স। এর অবস্থান চট্টগ্রাম ইপিজেড। একে বলা হয় বাংলাদেশের ডেনিম ইউনিভার্সিটি। প্রিমিয়াম মানের জিন্স তৈরিতে তাদের কোনো বিকল্প নেই। তারা লেজার কাটিং এবং ওজোন ওয়াশিং ব্যবহার করে, যা পরিবেশের ক্ষতি কমায়। তালিকার 4 নম্বরে রয়েছে ইয়াংওয়ান কর্পোরেশন। এর উৎপত্তিস্থল হচ্ছে দক্ষিণ কোরিয়ায়। বাংলাদেশে বিদেশি বিনিয়োগের অন্যতম বড় উদাহরণ। তারা মূলত আউটডোর জ্যাকেট এবং উচ্চমানের স্পোর্টস ওয়্যার তৈরি করে। বাংলাদেশের হাইটেক পোশাক তৈরির বাজার তৈরিতে তারা অগ্রণী ভূমিকা রেখেছে। তালিকার পঞ্চম অবস্থানে রয়েছে এনভয় টেক্সটাইল। এটি বিশ্বের প্রথম LEED platinum certified denim mill. তাদের উৎপাদন প্রক্রিয়া শতভাগ পরিবেশ বান্ধব। তারা বিশ্বমানের সুতা ও ডেনিম ফেব্রিক্স সরবরাহ করে। তালিকার ষষ্ঠ অবস্থানে রয়েছে বেক্সিমকো অ্যাপারেলস। এটি একটি বেক্সিমকোর প্রতিষ্ঠান। তাদের ডিজাইন এবং R&D বিভাগ অত্যন্ত আধুনিক। তারা শুধু সেলস নয়, ফ্যাশন ট্রেন্ড সেট করতেও কাজ করে। তাদের উল্লেখযোগ্য কিছু গ্রাহক হচ্ছে জারা এবং ক্যালভিন ক্লেইন। তালিকার সপ্তম অবস্থানে রয়েছে স্কোয়ার ফ্যাশনস। স্কোয়ার গ্রুপের অবস্থার প্রতীক। তাদের নিট পোশাকের মান এতই উন্নত যে বড় বড় ব্র্যান্ডগুলো বছরের পর বছর তাদের সাথেই কাজ করছে। তাছাড়া কর্মীদের স্বাস্থ্যসেবা এবং সুযোগ সুবিধার জন্য তারা উদাহরণস্বরূপ। তালিকার অষ্টম অবস্থানে রয়েছে মোহাম্মদী গ্রুপ। বর্তমান ও প্রাক্তন শীর্ষ নেতৃত্ব যেমন রুবানা হক এই গ্রুপকে নতুন মাত্রা দিয়েছেন। তারা অটোমেশন এবং প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে পোশাকের নিখুঁত ফিনিশিং নিশ্চিত করে। তালিকার নবম অবস্থানে রয়েছে স্ট্যান্ডার্ড গ্রুপ। শার্ট এবং ট্রাউজার্স উৎপাদনে তারা দেশের অন্যতম বৃহত্তম চেইন। তাদের বিশাল কর্মী বাহিনী প্রতিদিন হাজার হাজার কার্টন পণ্য বিশ্ববাজারে পাঠায়। তাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা শিপিং প্রক্রিয়াকে অত্যন্ত দ্রুত করে তুলেছে। আজকের তালিকার শেষ তথা 10 নম্বর অবস্থানে রয়েছে সাশা ডেনিমস। সৃজনশীলতা এবং নতুনত্বের জন্য তারা জনপ্রিয়। তারা ওয়াটারলেস ডেনিম উৎপাদনে বিশেষ দক্ষতা অর্জন করেছে।
এই কারখানাগুলো শুধু ব্যবসা করছে না, তারা প্রায় 44 লক্ষ মানুষের জীবন চালাচ্ছে, যার বড় একটি অংশ নারী। তবে চ্যালেঞ্জও আছে। কাঁচামালের দাম বৃদ্ধি এবং অটোমেশনের যুগে টিকে থাকতে হলে আমাদের এই শীর্ষ কারখানাগুলোর মতো আরও দক্ষ হতে হবে। বাংলাদেশ এখন সস্তা শ্রমিকের দেশ নয়, বরং এটি এখন উন্নত প্রযুক্তির হাব। আমাদের এই 10টি জায়ান্ট প্রতিষ্ঠান প্রমাণ করেছে যে সদিচ্ছা থাকলে বিশ্ববাজারে সেরাদের তালিকায় থাকা সম্ভব। আমাদের এই শিল্পর কারিগররা যেন সারাদিনের হাড়ভাঙ্গা খাটুনি শেষে ঘরে ফিরে তৃপ্তির সাথে জীবন অতিবাহিত করতে পারছেন, সেই সুস্থ পরিবেশ নিশ্চিত করাই হোক আমাদের লক্ষ্য।